সুপ্রিম কোর্টের মাননীয় নতুন প্রধান বিচারপতি আশা করি এবারে SLST 2016 মামলা এবং OBC মামলার সঠিক রায়দান করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। এটা বিশেষজ্ঞদের মতের কথা বলছি, আইন বিশেষজ্ঞদের মতের কথা বলছি, কারণ প্রধান নতুন বিচারপতি শপথ গ্রহণের পরে খুব সুন্দর দুটি কথা বলেছেন। এক নম্বর কথা তিনি বলেছেন যে পুরনো যত কেস আছে সেই কেসগুলোকে আমরা চেষ্টা করব দ্রুত সমাধান করতে, কারণ বহু দূর দূরান্ত থেকে মানুষ বিচারের উপর আস্থা নিয়ে আসে, তাদেরকে এত হয়রানি করা একজন বিচারপতির উচিত না। আর দ্বিতীয় সবচেয়ে সুন্দর করেছেন যেটা, সুপ্রিম কোর্টের ইতিহাসে এই প্রথম যে কারোর কোনো খুব গুরুত্বপূর্ণ যদি কেস হয় এবং সে যদি মনে করে যে এই কেসটা খুব দ্রুত শুনতে হবে হুজুর, তার জন্যেই একেবারে প্রথমে যখন কোর্ট বসে শুরুর সময় তখনই অ্যাডভোকেটগণ তারা নির্দিষ্ট তাদের ক্লায়েন্টদের সেই বিচারের কথা প্রকাশ করেন এবং বিচারের কথা বলেন যে এই বিচারটা দ্রুত হোক। এটা ইনি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন, কারণ এটা খুব ক্যাওয়াস সৃষ্টি হয়। এবারে ইনি সুন্দর পদ্ধতি করেছেন যে কী কারণে আপনারটা শোনা হবে সেই জন্যেই এবং কতদিনের কেস সেটা লিখে প্রধান রেজিস্ট্রারের কাছে অনলাইন করতে হবে এবং প্রধান রেজিস্ট্রার সেটা অবশ্যই বুঝবেন, হ্যাঁ সত্যির এইটা ইম্পর্টেন্স আছে, তাহলে এটার শুনানি দ্রুত হবে। সুতরাং সেই দিক থেকে যদি বিচার করা যায় তাহলে OBC মামলার জট দ্রুত কাটবে, এটা কিন্তু একটা চিঠি দিলেই কিন্তু প্রধান বিচারপতি সেটাকে কিন্তু গ্রহণ করবেন এবং রেজিস্ট্রারও। আর SLST মামলা যেহেতু হয়ে আছে, শুধু সামান্য একদিনের এক ঘন্টার হিয়ারিংয়ে কিন্তু শেষ হয়ে যাবে, কারণ পাঁচজন পাঁচটা পার্টি পাঁচ দিক থেকে তারা 5 পাতা করে 25 পাতা শর্টিং করে দিয়েছেন। সেটা প্রধান যে আছেন তিনি যার দায়িত্বে দিয়েছেন তিনি সেই 25 পাতাটা 10 পাতার ছোট করে দিয়েছেন, শুধু জাস্ট পড়বেন এবং তিনি রায় দেবেন। কারণ এখানে দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন অনেক নরম হয়ে গেছে, তাই 1212 জনের যে দুর্নীতি করে চাকরি পেয়েছে সেটা জমা দিয়েছে। সিবিআইয়ের তো আছে, আবার মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও কিছু এরকম কেস আছে। সুতরাং আশা করা যাচ্ছে যে আপনারা কিন্তু খুব সুখবর শুনতে পারেন। এবারে অন্ততপক্ষে আইন বিশেষজ্ঞরা সেই কথাটা বলছেন, কারণ এই বিচারপতি সঠিক বিচার দেবেন, কারণ প্রথম দিন তিনি কিন্তু একেবারে রাজ্য সরকারের বিরুদ্ধে 2000 কোটি টাকার মামলা সেটাকে ফয়সালা করে দিয়েছে, রাজ্য সরকারকে সেই টাকা ফেরত দিতে হবে। এবং এছাড়া কয়েকটি কেস তিনি কিন্তু দ্রুত সমাধান করে দিয়েছেন। সুতরাং এবারে সামনের সপ্তাহ থেকে তিনি পুরোভাবে বসবেন এবং তিনি শুনবেন সব মামলাগুলো। সেই জন্যে আশার আলো বলছি SLST চাকরি প্রার্থীদের, কারণ প্রাইমারি প্রায় সমস্যার সমাধান হয়ে এসেছে এবং আপার প্রাইমারি তো একদম সমাধান হয়েই গেছে বললেই হয়। তাহলে আপার প্রাইমারি নতুনভাবে দেওয়ার সম্ভাবনা আছে রাজ্য সরকারের, কারণ 2016-তে ইলেকশান, সুতরাং SLST সময়ের অপেক্ষা।